নমস্কার বন্ধুরা, Ipshitar Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একদম ইজি এবং টেস্টি নিরামিষ মশলা পনির। এই পনির রান্না করা খুবই সহজ ও সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে হয়। যে কোনো নিরামিষ দিনে বা পুজোর দিনগুলোতে এইভাবে পনির রান্না করা যেতেই পারে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি নিরামিষ মশলা পনির। মশলা পনির বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির। পনিরটাকে এরকম কিউব করে কেটে নিয়েছি। আর মশলা পনিরের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব, তার জন্য আমি এখানে নিয়েছি একটা দারচিনির টুকরো, একটা বড় এলাচ, 6-7টা মতো ছোট এলাচ, 6-7টা লবঙ্গ, একটা নিয়েছি স্টার অ্যানিস, এখানে নিয়েছি কটা শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে এবং 1 চামচ গোটা ধনে। এখানে নিয়েছি 1 চামচ মতো চারমগজ আর নিয়েছি 1 চামচ মতো পোস্ত। চারমগজের জায়গায় তোমরা সাদা তিল বা কাজু বাদাম ব্যবহার করতে পারো। আর নিয়েছি 3টে ছোট সাইজের টমেটোকে কুচি করে রেখেছি। এখানে সামান্য একটু আদাকে স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা। সবার প্রথমে আমরা এই গোটা গরম মশলাগুলো একটু ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটাকে অন করে নিয়েছি। এখন গোটা গরম মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব। মোটামুটি 2-3 মিনিট সময় নিয়ে মশলাগুলো সব ড্রাই রোস্ট করে নিয়েছি। এখন মশলাটাকে একটা অন্য পাত্রে ঢেলে নেব এবং মশলাটা সম্পূর্ণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে গুঁড়ো করে নেব। মশলাটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এখন আমি পনিরগুলোকে আগে ফ্রাই করে নেব। আমি তার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো খুব সামান্য একটু ভাজবো, খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। হালকা একটু ভাজা হয়ে এলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি পনির ভাজলে কিন্তু পনিরটা একটু স্টিফ হয়ে যায় এবং সেটা খেতেও একদম ভালো লাগে না। পনিরগুলো হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। পনিরগুলোকে আমরা এখন উঠিয়ে উষ্ণ গরম জলের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। এরকম করে জলে যদি খানিকক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু পনিরটা অনেকটা সফট হয় এবং গ্রেভিতে দেওয়ার পর সেটা খেতেও দারুণ লাগে। 10 মিনিট পনিরটাকে ভিজিয়ে রাখবো। ততক্ষণে আমরা মশলা পনিরের জন্য মশলাগুলো সব রেডি করে নেব। এখানে কেটে রাখা 3টে টমেটোকে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি স্লাইস করে কেটে রাখা আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। খুব সামান্য একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। এখানে যে পনির ভেজেছিলাম সেই তেলটাই ভালো করে একটু গরম করে নিয়েছি। তেলের ওপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে।
খুব সামান্য একটু মৌরি। জিরে আর মৌরিটা একটু ভালো করে নেড়ে নিয়েছি। তেলের ওপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একবার তেলে খুব ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। তোমরা এখানে টমেটো পেস্টের বদলে টমেটো পিউরিও দিতে পারো। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা রং এসেছে। তেলের ওপরে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি না দিতে চাও তাহলে বাটা মশলাটা দেওয়ার পরও দিতে পারো, কিন্তু তেলের ওপর দিলে খুব সুন্দর একটা রং হবে। মশলাটাকে মিনিট 5 সময় ধরে খুব ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মিনিট 5 সময় ধরে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবে, যেহেতু পনির একটু মিষ্টি মিষ্টি হয় আর টমেটো আছে অনেকগুলো। সমস্ত মশলাগুলো দিয়ে আরও মিনিট 7 সময় ধরে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিয়ে চার মগজ আর পোস্তর পেস্টটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে স্লোতে রেখে এখন মশলাটা আরও মিনিট দুয়েক একটু ভালো করে রান্না করে নেব। পোস্ত আর চাল মগজ দিয়েও মিনিট দুয়েক খুব ভালো করে একবার রান্না করে নিয়েছি। এখন পনিরগুলো আমি দিয়ে দেব। পনিরগুলোকে মশলার সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এখন ড্রাই রোস্ট করে রাখা মশলা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা 1 চামচ দিয়ে দিচ্ছি। খুব বেশি দেওয়ার দরকার নেই, 1 চামচ মতো দিলেই হবে। মশলাটাকেও গ্রেভির সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। এখন পনিরটা ভিজিয়ে রেখেছিলাম যে জলটাই, সেই জলটা আমি সামান্য একটু দিয়ে দেবো। খুব সামান্য একটু জল আমি দিচ্ছি। পনিরটাকে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট একটু ঢাকা দিয়ে রান্না করলেই আমাদের মশলা পনির রেডি। মিনিট 5 সময় ধরে পনিরটা রান্না হচ্ছে। এখন একবার দেখে নেব। মশলা পনির আমাদের একদম তৈরি হয়ে গেছে। এখন আমি ড্রাই রোস্ট করে নেওয়া কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি।
রেস্টুরেন্ট স্টাইলের মশলা পনির আমাদের রেডি হয়ে গেছে। এটা লুচি, পরোটা, পোলাও সবের সাথেই ট্রাই করা যেতে পারে। পুজোর সময় যে কোনো দিন তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব এবং ঢাকা দিয়ে মিনিট 10 রেস্টিং টাইমে রেখে আমরা সার্ভ করব। বানানো হয়ে গেল মশলা পনির। পনিরের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।